শীতের সকালের মিষ্টি রোদ কিংবা পড়ন্ত বিকেলে বারান্দায় বসে ধোয়া ওঠা গরম চায়ের কাপে চুমুক দেওয়ার মজাই আলাদা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপিতে থাকছে নতুন খেজুরের গুড়ের মজাদার চা। সুপ্রিয় দর্শক, আমি মূলত একটি অনলাইন পেজ থেকে পাটালি গুড় এবং দানাদার গুড় অর্ডার করেছিলাম। আমার কাছে এই পেজের প্রায় প্রতিটি প্রোডাক্টই ভীষণ ভালো লাগে, কারণ এখানকার প্রতিটি প্রোডাক্টই ভীষণ অর্গানিক এবং ইউনিক। তাই স্বাদে এবং ঘ্রাণে ভরপুর খাঁটি খেজুরের গুড় অর্ডার করেছি। মূলত আমি যে পেজ থেকে গুড় অর্ডার করেছি তার বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনাদের সুবিধার জন্য। তো প্রিয় দর্শক, আজ আপনাদের এই গুড় দিয়েই মজাদার চা তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। এই শীতে উষ্ণতা পেতে এক কাপ গরম চায়ের তুলনা নেই। চা শুধুমাত্র অবসরের সঙ্গী বা আড্ডার কেন্দ্রবিন্দুই নয়, গবেষণায় দেখা গেছে প্রতিদিন 2 কাপ চা পান করলে স্ট্রোকের ঝুঁকি গড়ে 21% হ্রাস পায়। তো প্রিয় দর্শক, প্রথমেই আমি একটি হাঁড়িতে 1 কাপ চায়ের জন্য পরিমাণ মতো দুধ জাল করে ঘন করে নিয়েছি এবং এতে 2 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ চা পাতা দিয়ে দিচ্ছি। মূলত চা বা যে কোনো মিষ্টি জাতীয় খাবারে আমরা চিনি ব্যবহার করে থাকি বেশিরভাগ সময়ই। তবে চিনিতে থাকা ক্ষতিকারক উপাদান আমাদের শরীরের জন্য ভীষণ বিপজ্জনক। তাই চিনির পরিবর্তে আমরা এই খাঁটি খেজুরের গুড় ব্যবহার করছি। মূলত চিনি আমাদের শরীরের ইনসুলিন বৃদ্ধি করে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। তাছাড়া ওজন বৃদ্ধি করে, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকিও বাড়ায়। তাই চা কিংবা মিষ্টি জাতীয় যে কোনো খাবারে খাঁটি খেজুরের গুড় ব্যবহার করতে পারেন স্বাদ অনুযায়ী। এই পর্যায়ে লিকার একটু ঘন হয়ে এলেই নামিয়ে গরম গরম পরিবেশন করুন দারুণ স্বাদের এক কাপ সুস্বাদু খেজুর গুড়ের চা। প্রিয় দর্শক, অতিথি আপ্যায়নেও চটজলদি খেজুর গুড়ের এমন সুমিষ্ট চা তৈরি করে পরিবেশন করতে পারেন মুহূর্তেই। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।